হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে। সিনবাদ এক্সপেরিয়েন্স রিসোর্ট বাংলাদেশের সর্বদক্ষিণের শেষ রিসোর্ট। ছেড়া দ্বীপের পাশেই এর অবস্থান। এর পশ্চিম পাশে সমুদ্রের পাথরসহ নীল জল সেন্ট মার্টিনের সৌন্দর্যকে পূর্ণতা দিয়েছে। সাথে কেয়া বন সেন্ট মার্টিনকে আরও মোহনীয় করেছে। সে সৌন্দর্যকে উপলব্ধি করতে চাইলে অবশ্যই আসতে হবে এই প্রবাল দ্বীপে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Welcome to Sinbad.
যারা নির্জনতা উপভোগ করতে চান নিরিবিলি পরিবেশে, এই রিসোর্টের বিকল্প নেই।
এটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল ওয়ান সিনবাদ রিসোর্টের।
এটা হচ্ছে যে আপনার পার ডে, হ্যাঁ, এক নাইট 2 পার্সন 25,000 টাকা। এখন কিন্তু 50% অফ। এর মধ্যে থাকতেছে আপনার বুফেট ব্রেকফাস্ট দুজনের।
এই রিসোর্টের প্রত্যেকটি কটেজ সম্পূর্ণ আলাদা। সকালবেলা প্রতিদিন বুফে ব্রেকফাস্ট সহ প্রত্যেকটি কটেজের এক রাতে থাকার মূল্য পড়বে 25,000 টাকা, তবে অনেক সময় 50% ডিসকাউন্ট থাকে। জোসনালয় বিচ রিসোর্ট সেন্ট মার্টিনের পশ্চিম বিচে অবস্থিত। এই রিসোর্টের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর সামনে সমুদ্র এবং চারিদিকে নারকেল গাছ পরিপূর্ণ। রিসোর্টের উঠানে বসে আড্ডা দেওয়ার জন্য ছাইনি দেওয়া মাচা তৈরি করা হয়েছে। সেখানে বসে সমুদ্র দেখতে দেখতে আড্ডা জমবে বেশ।
Coral Haze resort Saint Martin দ্বীপের সম্পূর্ণ একটি ইকো রিসোর্ট। এর অবস্থান পশ্চিম বিচ। দ্বীপান্তর বিচ রিসোর্ট ভিউ ফ্যাসিলিটিস ও কোয়ালিটি বিবেচনায় এটি সেন্ট মার্টিনের সবচাইতে সেরা রিসোর্ট। সমুদ্র লাগোয়া এই রিসোর্টের স্থাপত্যশৈলী অত্যন্ত চমৎকার। এখানে রয়েছে কাঠের ডুপ্লেক্স রুম ও কাঠের দোতলা রেস্টুরেন্ট, যেখানে খোলা ছাদে বসে গায়ে সমুদ্রের হাওয়া মেখে মেখে সমুদ্র উপভোগ করা যায়। এই রিসোর্টের ভাড়া প্রতি রুম 4 থেকে 8 হাজার টাকা। সেন্ট মার্টিনের পশ্চিম বিচে একটি রিসোর্ট হচ্ছে নোনাজল।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter.
Sandy Castle beach resort, অবস্থান গলাচিপা। আরেকটি বিচ ভ্যালি রিসোর্ট, অবস্থান গলাচিপা।
Yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get to love an emotional mess. I'm in a trance, spinning out of control. Don't know what this dance is, but at least I'm not alone.
honeymoon resort, এখানে 8টি কটেজ রয়েছে।
All kinds of crazy.
কপলদের জন্য এর চাইতে ভালো রিসোর্ট আর হতে পারে না।
I blame you, lover. I'm out of my head. Some Days, my fear has me frozen. I'm brave and I'm broken. My soul is wide open. Yes.
যারা কম বাজেটে খুব ভালো পরিবেশে একদম ঝাউতলায় থাকতে চান, একদম সি বিচের ধারে, তাদের জন্য অবশ্যই আমি প্রেফার করব সি ক্রাউন রিসোর্ট। ভাড়াটাও কম এবং ওনাদের যে আন্তরিকতা, এটা সত্যি ভোলার নয়।
আপনি বিভিন্ন রেঞ্জের মধ্যে থাকতে পারবেন। যদি বলেন যে কম বাজেটের রুম প্রয়োজন, সেটাও অ্যাভেলেবল আছে। ওই ভাইয়ার রেফারেন্সে যদি আসেন, আমি এখনই ডিক্লেয়ার করে দিচ্ছি, এই ভাইয়ার রেফারেন্সে যদি আসেন আপনারা 30% ডিসকাউন্ট পাবেন।
আর আপনাদের এখানে বারবিকিউ করার কোনো ব্যবস্থা আছে?
আমাদের বারবিকিউর অ্যারেঞ্জ হচ্ছে যে আপনি যখন একটা হোটেলে খেতে যাবেন, এত বড় লম্বা একটা প্রাইস দিবে। আর আমাদের হলে আমরা আপনাদেরকে নিয়ে একটা মাছ কিনবো, আমাদের সব সেট আপ থাকে, সবাই একসাথে সুন্দর করে হলুদ মরিচ সব কিনে দিবেন, 20-30 টাকা 50-100 যা যায় রেডি করে দিব। পরোটাটা এখান থেকে নিব, সুন্দর করে নিজেরা নিজেরা করব, আপনারা সব চিল করে খেতে পারবেন। ওই বাইরে গিয়ে এত টাকা দিয়ে দরকার নাই, ফ্রেশও খেলেন, সবাই মজাও করলেন।
আইবনি শিবা হয় না এখনো,
সিপাইলে একটু পারবো, কিন্তু এরপরও কম।
পোলানো পরীক্ষা চলতেছে জানো।
হ্যাঁ, বলা মানে পরীক্ষা 15 তারিখের পরে বোঝা যাইব, 16 ডিসেম্বরের পরে পা দেওয়ার জায়গা পাইতো না কিন্তু কক্সবাজার।
হ্যাঁ,
মনে আছে কত বছর ডাল ভাত হয়ে গেছে 500 টাকা। হ্যাঁ, তাও আলু ভর্তা আছে, ডাল না, ডাল আছে আলু ভর্তা না।
হুমায়ুন আহমেদ নেই, কিন্তু তার সৃষ্টি এখনো বেঁচে আছে। তার মধ্যে অন্যতম সমুদ্র বিলাস সেন্ট মার্টিন, ডক্টর হুমায়ুন আহমেদ। কটেজে অনেক ভালো।
হঠাৎ যদি যাই আমার জেনারেটর আছে, আবার সমস্যা যদি না থাকে বা।
আমি তো সেন্ট মার্টিন 2008 থেকে।
2008, তো নিয়ার অ্যাবাউট 15 বছর।
ইয়াস,
তো 15 বছরে আপনি সেন্ট মার্টিনের কতটুকু উন্নয়ন দেখলেন বা এখানে ট্যুরিজমের কি অবস্থা?
সেন্ট মার্টিনে তো ডে বাই ডে উন্নত হচ্ছে। আগে ছিল দেখা যাচ্ছে যে 100টা রিসোর্ট, এখন রিসোর্টের সংখ্যা 300টা।
300।
আগে দেখা যাচ্ছে যে শিপ ছিল অনেক বেশি, টেকনাফ থেকে আসতো, কক্সবাজার থেকে আসতো। কক্সবাজার থেকে তো এখনো রানিং আছে, কিন্তু আপনার নতুন একটা অ্যাড হবে মনে হচ্ছে বারোলিয়া শিপ। আর টেকনাফ থেকে যে শিপগুলো আসে এবার একটু ডিলে করছে প্রশাসন, যার কারণে অনেক আপনার টুরিস্ট আসতে পারছে না, কারণ কর্ণফুলী শিপের ভাড়া অনেক বেশি, সেটা আপনি জানেন হয়তো। আর টেকনাফ থেকে যেটা 1000 দিয়ে আপ ডাউন আসা যাওয়া করা যায়, সেটা কর্ণফুলী দিয়ে 3000 টাকা নিচ্ছেন ওনারা। আর বেওয়ানে তো আরো কস্ট বেশি, একটু ভয় ভয় কাজ করবে। সেন্ট মার্টিনে আপনি যখনই সারা রাত বিচে কাটান, কেউ কিছু বলবে না, মনে হবে না যে আপনি বাংলাদেশে আছেন। এটা সম্পূর্ণ একটা আলাদা এনভায়রনমেন্ট সেন্ট মার্টিন।